nouka jatra, রবীন্দ্রনাথ ঠাকুর। মধুমাঝির ওই যে নৌকাখানা বাঁধা আছে রাজগঞ্জের ঘাটে, কারো কোনো কাজে লাগছে না তো, বোঝাই করা আছে কেবল পাট। আমায় যদি দেয় তার নৌকাটি, আমি তবে 100টা দাঁড়াটি পাল তুলে দিই 4টে 5টা 6টা, মিথ্যে ঘুরে বেড়াই না গো হাটে। আমি কেবল যাব একটি বার 7 সমুদ্র 13 নদীর পার। তখন তুমি কেঁদো না মা যেন বসে বসে একলা ঘরের কোণে। আমি তোমা যাচ্ছি না গো চলে রামের মতন 14 বছর বনে। আমি যাব রাজপুত্তুর হয়ে, নৌকা ভরা সোনা মানিক বয়ে। আশুকে আর শ্যামকে নেব সাথে, আমরা শুধু যাব মা তিনজনে। আমি কেবল যাব একটি বার 7 সমুদ্র 13 নদীর পার। ভোরের বেলায় দেব নৌকা ছেড়ে, দেখতে দেখতে কোথায় যাব ভেসে। দুপুর বেলায় তুমি পুকুর ঘাটে, আমরা তখন নতুন রাজার দেশে। পেরিয়ে যাব তিরপুন্নির ঘাট, পেরিয়ে যাব ত্রেপান্তরের মাঠ। ফিরে আসতে সন্ধে হয়ে যাবে, গল্প বলবো তোমার কোলে এসে। আমি কেবল যাব একটি বার 7 সমুদ্র 13 নদীর পার। নমস্কার।